এই দেখো মাছ আনতে এসেছিলাম, মাছ নিয়ে যাচ্ছি। এই কি কি মাছ উঠেছে দেখো, এইসব মাছ উঠেছে, এইসব এইসব মাছ উঠেছে, এই মাছ দেখতে পাচ্ছ, এই যে এইসব এইসব মাছ উঠেছে, এইসব মাছ,
நான் விட்டு வரேன், விட்டு வரேன். ஆனால் அவன் வந்தால் தான் காசு, மதியானம் வந்தால் தான் காசு. ஆ.
এই মাছ, এইগুলো মাছ উঠছে। কি মাছ নেব ভেবে পাচ্ছি না, দেখছি কি মাছ, দেখছি কি করা যায়, কি মাছ নিলে হবে দেখছি। আমার পাশে যে মেয়েটা আছে ওই আসুক, এলে দেখবে কোন মাছটা নিয়ে যাবে, তাই তখন কথা হবে। এখন যাচ্ছি, দেখা যাক। ওরা ওখানটায় দাঁড়িয়ে আছে। এই আমাদের বাইক দেখেছ, কিছু খাওয়া দাওয়া তো হয়নি, তাই তোমরা সবাই ভালো আছো তো? আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, একটু হেল্প করবে সবাই। এই দোকানে এসছে ওই মেয়েটা, ওই বাচ্চা মেয়েটা ওর সঙ্গে আছে, আমার পাশে আছে, থাকে, কাজ করে একসঙ্গে।
அக்கா நல்லா இருக்கா?
হ্যাঁ, এইটা দোকান, খাবার দোকান, সব কিছু পাওয়া যায়।
அக்கா அக்கா நல்லா இருக்கா? கல்யாணம் ஆச்சா?
হ্যাঁ, এইটা
கிருஷ்ணனுக்கு கல்யாணம் ஆச்சா? ஆ.
চলো তাই এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে একটু পরে।
இந்த பையனோட தான், இந்த பையனோட தான் கல்யாணம் பண்ணிட்டான். சின்னவன் என்ன பண்ணுறான்? சின்ன தங்கச்சி அக்கா, சின்ன அக்கா
ওই মেয়েটা তামিল কথা ফুল জানে, বুঝতে পারছো?
வர்ற இங்கே வர்றியா?
কথা বলছে তামিল ভাষাতে কথা বলছে। আর ওই পাশেতে ওই দেখো কলা, দেখো কলা দেখেছো? কলা, এই আনাজ শাক সব এখানটায়, শাক সবজি সব পাওয়া যায়, শাক সবজি এখানটায় সব পাওয়া যায়, ঠিক আছে তো? শাক সবজি সব পাওয়া যায়। সবজি নিচ্ছে, কি কি নেয় দেখি, কাদের কাদের ভালো লাগে কমেন্টে জানাবে সবাই, আর সবাই একটু হেল্প করবে, পাশে থাকবে। এই দেখো কলা, দেখো, দেখছো এই কলা। হ্যাঁ, এই মেয়েটা আমাদের পাশে থাকে, তামিল কথা জানে, ফুল তামিল কথা জানে, জানো তো, জানে।
এই রোড রাস্তা, এইটা ছোট মার্কেট। হ্যাঁ, এখান থেকে আরও যেতে হবে অনেক দূর, ওটা হচ্ছে বড় মার্কেট। হ্যাঁ, এই স্কুল বাস চলে যাচ্ছে। এখানটায় খাসি জবাই করা হয়, জবাই করা হয় এখানটায় খাসি, এখানটায় খাসি জবাই করা হয়। এই দেখো খাসি জবাই করা জায়গা, এখানটায় খাসি জবাই করা হয়। এখানটায়, এখানটায়, ওখানটায় সব খাসি জবাই করা হয়। এই রোডের পাশে পাশে সব গাড়ি রাখা আছে। টাইম হলে চলে যাবে, দশটার দিকে বার হয়ে চলে যাবে। এই দেখেছো, শুধু ওদিকে শুধু সবুজ আর সবুজ। হ্যাঁ, আর এখানটায় পোলট্রি মুরগি পাওয়া যায়, এখানটায় পোলট্রি মুরগি পাওয়া যায়, দেখবে? এই দেখো পোলট্রি মুরগি, দেখেছো? এখানটায় পোলট্রি মুরগি পাওয়া যায়। দুশো সত্তর টাকা কেজি পোলট্রি মুরগি এখানটায় পাওয়া যায়, দেখেছো? দেখ, কেটে নিতে পারো, গোটা নিতে পারো, কোনো অসুবিধা নেই। এটা পোলট্রি মুরগি দোকান। ওদের মনে হয় শাক সবজি নেওয়া হয়ে গেছে, এবার বাড়িতে ফিরে যাব। হ্যাঁ, আপনাদের সব হয়ে আপনাদের সব নেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, এইটা আমি লুকাইছি।
কি নেবে? আইসক্রিম নেবে?
হ্যাঁ, লে লে টাকা লে।
হ্যাঁ, আইসক্রিম নিতে যাচ্ছে এই বাচ্চা মেয়েটা। চলো আগে আগে চলো। গাড়ি আসছে, এটা কাঠ গাড়ি, দেখো কাঠ ভর্তি।
হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, চলো। হ্যাঁ হ্যাঁ চলো যাচ্ছি। আইসক্রিম খাবে? আইসক্রিম খাবে? চলো আইসক্রিম। এটা হচ্ছে আইসক্রিম দোকান, এইটা আইসক্রিম দোকান, আইসক্রিম হচ্ছে, আইসক্রিম বড়
சாக்கோபார் தான் இருக்கு.
চকোবার।
எத்தனை அக்கா காணும்? அக்கா ஆ காணும் காணும் காணும்.
এখানটায় আইসক্রিম চকোবার সব পাওয়া যায়। এই দেখো, দেখাও দেখাও, এখানটা দেখো, দেখাও চকোবার দেখাও। এই দেখো চকোবার, আইসক্রিম পাওয়া গেল না, চকোবার পাওয়া গেল, তাই চকোবার নিয়ে যাচ্ছি। চলো চলো এবার বাড়ি চলে যাই। চলো, তোমার তোমার মা কোথায়?
মা সেটি আছে, আসো।
চলো চলো
அதெல்லாம் செட்டியார் ஒன்றும் சொல்ல மாட்டார், வாங்க.
চলো। আচ্ছা ঠিক আছে, রাখছি, টাটা, বাই বাই। আবার দেখা হবে পরে ব্লকে। তোমরা সবাই পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
என்ன இது?
Tata, bye bye.